Hello friends, welcome back to my channel S M food blog. আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য একদম ভিন্ন স্বাদের কচুর পাতার একটি রেসিপি নিয়ে। তো আপনারা হয়তো দেখে বুঝতে পেরে গেছেন যে আমি আজকে আপনাদের জন্য কোন রেসিপিটা বানাতে চলেছি। একদম ঠিকই ভেবেছেন, কচুর পাতার কচুর শাক রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্য প্রস্তুত হয়ে গেছি। আজকে কচু পাতার শাকটা এমনভাবে বানাবো সবার মুখে একদম জল এসে যাবে। তো তার জন্য কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগছে, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর একটা কথা বলে দিই, কচুর শাকে কিন্তু প্রচুর পরিমাণ প্রোটিন রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারিতা নিয়েছে। তো চলুন বেশি লেট না করে রান্নাটা এখন শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের বাড়ির বাগান থেকে কচুর গাছ থেকে কচুর পাতাগুলো বেশ অনেকগুলো তুলে নিয়ে এসেছিলাম। তো আপনাদেরকে অল্প দেখিয়ে দিই, কচুর পাতাগুলো কিন্তু বেশ নরম এবং বেশ কচি। এবারে এই কচুর পাতাগুলোকে একে একে পরিষ্কার করে বেছে নেব, যাতে করে কোনো রকম পোকামাকড় না থাকে। তো আমি এখন এই কচুর পাতাগুলোকে ঠিক এইরকমভাবে ছিঁড়ে নেব এবং ছোট ছোট টুকরো করে নেব।
আমি এখানে ছোট ছোট টুকরো করে কচুর পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন, তাতে কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তো একইভাবে সব পাতাগুলোকে ঠিক এই রকমভাবে ছিঁড়ে নেব বা ছোট ছোট টুকরো করে নেব। আর এই যে কচুর পাতার যে শিরটা আছে, সেই শিরটাকে আমি কেটে বাদ দিয়ে দেব।
সবগুলো কচুর পাতাকে আমি ছোট ছোট টুকরো করে সুন্দরভাবে বেছে কেটে নিয়েছি। এবারে ওই যে কচুর পাতার মধ্যে যে শিরটা ছিল, সেই শিরটাকে আমি কিন্তু বাদ দিয়ে ফেলে দিলাম। আর তারই মধ্যে আমি পরিষ্কার করে জল দিয়ে ভালো মতো ধুয়ে নিলাম এই কচুর পাতাগুলোকে। তো এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে গ্যাসটাকে অন করে নিলাম এবং ওভেনের ওপর কড়াইটা সুন্দরভাবে বসিয়ে দিলাম। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। জলটা দেওয়ার পর ওই যে কচুর পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম, সেই কচুর পাতাগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। একে একে সব কচুর পাতাগুলোকেই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। লবণটাকে দিয়ে ভালো মতো মাখিয়ে নেব এই কচু পাতার মধ্যে। তার আগে বলে দিই, কচুর পাতাগুলো একটু নরম হতে কিন্তু অল্প সময় লাগবে। তো তার জন্য অনবরত উল্টে পাল্টে নিচ্ছিলাম এই কচুর পাতাগুলোকে। কচুর পাতাগুলো ভালো মতো নরম হয়ে গেছে। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য।
পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন আমি তুলে নিলাম। এবার আমি দেখে নেব যে কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে এই কচুর পাতাগুলো। তো এখন গ্যাসটাকে অফ করে দিয়ে আমি জলটাকে ঝরিয়ে নেব, সেই কারণে আমি নামিয়ে নিলাম এই কচুর শাকটাকে। এবারে একটা পেতের মধ্যে ঢেলে নেব এবং জলটাকে খুব সুন্দরভাবে ঝরিয়ে নেব। আমি আবারও কড়াইটা বসিয়ে দিলাম ওভেনের ওপর। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল। তেলটাকে ভালো মতো গরম করে নেব। তারই মধ্যে একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকের পাশটাতে ভালো মতো তেলটাকে ছড়িয়ে নিলাম, যাতে করে খুব সহজেই তেলটা গরম হয়ে যায়।
এখানে বেশ অনেকগুলো বাড়িতে তৈরি করা মশলা বড়ি নিয়ে নিয়েছি। এবার এই বড়িগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভালো মতো ভাজার জন্য। এবারে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে এই বড়িগুলোকে, নইলে কিন্তু পুড়ে যাবে। তো তার জন্য আমি গোল্ডেন ব্রাউন করে এই বড়িগুলোকে ভেজে নেব।
তবে আমি এখানে মশলা বড়ি ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো বড়ি ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু রান্নার টেস্টটা একই আসে। বড়িগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে তেলটাকে ঝরিয়ে নিয়ে বড়িগুলোকে নামিয়ে নিলাম একটা বাটির মধ্যে।
আপনাদেরকে অল্প দেখিয়ে দিই এই কচু শাকের মধ্যে আর কি কি আমি দিতে চলেছি। এখানে নিয়েছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা, আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, আর কিছুটা রসুনটাকে থেতো করে নিয়েছি।
তো এবারে এই সব উপকরণগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেব। তো তার জন্য সবার প্রথমে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা। ভালো মতো লঙ্কা ও পেঁয়াজটাকে ভেজে নেব বেশ কিছুক্ষণ সময় দিয়ে, যতক্ষণ না গোল্ডেন ব্রাউন না হয়ে যাচ্ছে। পেঁয়াজগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম বেশ অনেকগুলো থেতো করে রাখা রসুনের টুকরো। এবারে আরও দুই মিনিট সময় দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব এবং ভালো মতো ভেজে নেব।
রসুন ও পেঁয়াজের টুকরোগুলো খুব সুন্দরভাবে গোল্ডেন ব্রাউন করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ওই যে সিদ্ধ করে জলটা ঝরাতে দিয়েছিলাম কচুর শাকটা, সেই কচুর শাকটাকে আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো মতো পেঁয়াজ আর রসুনের মধ্যে এই কচুর শাকটাকে মাখিয়ে নিতে হবে, যাতে করে পেঁয়াজ আর রসুনটা ভালো মতো মিশে যেতে পারে এই শাকের মধ্যে। তো মিনিট পাঁচেক সময় দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে নেব বা নাড়াচাড়া করে নেব এই কচুর শাকটাকে। বেশ কিছুক্ষণ কচুর শাকটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ওই যে ভেজে রেখেছিলাম মশলা বড়ি আর কয়েকটা রসুনের কোয়া, আর নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন কালো জিরে। এবার সব কিছুকে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম এই কচুর শাকের মধ্যে। দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো আর দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ। এবার সব কিছুকে একসঙ্গে ভালো মতো আরও কিছুক্ষণ সময় দিয়ে মাখিয়ে নেব বা বলতে পারো কষিয়ে নেব। ভালো মতো নাড়াচাড়া করে নেওয়ার পর আরও এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার হয়তো আপনারা ভাবছেন যে আমি ঢাকাটা কী কারণে দিলাম, কচুর শাকটা তো প্রায় হয়েই গেছে, তো ঢাকাটা কী জন্য দেয়া হলো? তো আমি আপনাদেরকে বলে দিই, ওই যে গোটা রসুন এবং ভাজা বড়িটা আমি দিয়েছিলাম, সেই ফ্লেভারটা ভালো মতো মিশে যাবার জন্য আমি ঢাকাটা দিয়ে রেখেছিলাম।
তো এক
এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিয়েছি। পারফেক্টভাবে কচুর শাক তৈরি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। এবারে গ্যাসটাকে অফ করে দিলাম। এবার নামিয়ে নেব কড়াইটা। তো কড়াইটাকে আমি এখন নামিয়ে নিলাম এবং একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব এই কচুর শাকটাকে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন আমি বাড়িতেই খুব সহজেই কচু শাক তৈরি করে নিলাম। তো এই রকমভাবে আপনারা বাড়িতে তৈরি করুন আর আমাকে অবশ্যই করে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আমার আজকের এই কচু শাকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। এই কচুর শাক গরম গরম ভাতের সাথে থাকলে কিন্তু নিমিষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। তো এই রকমভাবে বাড়িতে আপনারা তৈরি করুন আর বাড়ির সকল সদস্যকে তৈরি করে খাওয়ান, দেখবেন আঙুল চেটে পুটে এক থালা ভাত নিমিষেই খেয়ে ফেলবে আর সবাই প্রশংসা করবে এই কচু শাক খেয়ে এবং সবার মুখে হাসি ফুটে উঠবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এইরকম নতুন নতুন ইউনিক কিছু রেসিপি নিয়ে। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন বা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অল মোড করে রাখবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।